হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রেশমি কাপড়ের টুকরা দ্বারা নাক সাফ করিয়া বলিতে লাগিলেন, বেশ তো আজ আবু হুরায়রা রেশমি কাপড়ের নাক পরিষ্কার করিতেছ, অথচ সেই দিনের কথাও আমার মনে আছে যেই দিন আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মিম্বার এবং হুজুরার মধ্যভাগে বেহুশ হইয়া পড়িয়া থাকিতাম। লোকে আমাকে পাগল মনে করিয়া আমার ঘাড়ের ওপর পা রাখিয়া দিত, কিন্তু আমি তখন পাগল ছিলাম না, বরং ক্ষুধার জ্বালায় আমার ওই দুরবস্থা হইত। সেই জামানায় পাগলের চিকিৎসা নাকি ওইভাবে ঘাড়ে পা দাবাইয়া করা হইত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রমাগত কয়েকদিনের উপবাসে অনেক সময় বেহুশ হইয়া পড়িয়া থাকিতেন। তিনি বড় ধৈর্যশীল এবং আবেদ ছিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগে তাহার অবস্থা সচ্ছল হইয়াছিল। তাহার নিকট খেজুরের বিচি দ্বারা পরিপূর্ণ একটা থলিয়া থাকিত। উহা দ্বারা তাসবিহ পাঠ করিতে করিতে শেষ হইয়া গেলে তাহার বাদী আবার থলিয়া পূর্ণ করিয়া দিত। তাহার অভ্যাস ছিল রাত্রিকে তিন ভাগ করিয়া নিজে, স্ত্রী এবং খাদেম এক এক ভাগে ইবাদত করিয়া সারা রাত্রি কাটাইয়া দিতেন। হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার দাদার অভ্যাসও প্রায় ওই রকমই ছিল। আব্বাজান রাত্রি 1টা পর্যন্ত কিতাবে মশগুল থাকিতেন। 1টার সময় দাদাজান তাহাজ্জুদের জন্য উঠিতেন এবং ফজরের পৌনে 1 ঘন্টা পূর্বে চাচাজানকে তাহাজ্জুদের জন্য উঠাইয়া নিজে সুন্নত পালনার্থে কিছুক্ষণ আরাম করিতেন। আল্লাহ পাক আমাদেরকেও তাহাদের অনুসরণ করিবার তৌফিক দান করুন।